আপনারা দেখছেন STING NEWZ, আপনাদের সঙ্গে আমি রাসেল। শুরু করছি আজকের সংবাদ। নদিয়ার চাকদহের JRSET ল কলেজে পালিত হলো শিক্ষক দিবস। বৃহস্পতিবার এ উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলেজের ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। বেশ কয়েকজন ছাত্রছাত্রী নৃত্য ও সঙ্গীত পরিবেশন করে তাদের সৃজনশীলতার প্রকাশ ঘটায়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা কলেজের শিক্ষক শিক্ষিকাদের প্রতি তাদের শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করতে বিশেষ উদ্যোগ নেয়। শিক্ষক শিক্ষিকাদের হাতে তারা উপহার তুলে দেয়, যা অনুষ্ঠানে এক বিশেষ মাত্রা যোগ করে। কলেজের লেকচারার ইনচার্জ ইফতেখার আলী বলেন, শিক্ষক ও ছাত্রের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত। তার এই বক্তব্যে শিক্ষাদানের গুরুত্ব ও শিক্ষক ছাত্রের সম্পর্কের বন্ধনকে আরও জোরালো করার উপর জোর দেওয়া হয়। সামগ্রিকভাবে দিনটি ছিল শিক্ষকদের সম্মান জানানোর এবং শিক্ষকদের অবদানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি বিশেষ উপলক্ষ। কলেজ প্রাঙ্গণটি শিক্ষক শিক্ষিকাদের সম্মানে উজ্জ্বল হয়ে ওঠে। উল্লেখ্য, ভারত জুড়ে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। এই দিনটি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী। ডক্টর রাধাকৃষ্ণন উনিশশো বাষট্টি সালে ভারতের রাষ্ট্রপতি হওয়ার পর তার জন্মদিনে কয়েকজন প্রাক্তন ছাত্র তার জন্মদিন উদযাপন করতে চেয়েছিল। তখন তিনি তাদের অনুরোধ করেছিলেন তার জন্মদিনকে শিক্ষক দিবস হিসাবে পালন করতে, যাতে শিক্ষকদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করা যায়। সেই দিন থেকেই ভারতে এই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। নদিয়ার চাকদহ থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আজকে আমাদের এখানে কলেজে একটা আমরা সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, টিচার্স ডে প্রোগ্রাম। খুব আনন্দ ভেবে এসে করা হচ্ছে শিক্ষক হিসেবে। একটি কথাই বলবো এখানে যে আজকে শিক্ষা দিবস যে দিনটা পালন করা হচ্ছে সব ছাত্রছাত্রীকে নিয়ে একসাথে মিলেমিশে খুবই ভালো লাগছে। ছাত্ররা এসে এত সুন্দর কালচারাল প্রোগ্রাম করছে। এখানে কিছু আমাদের গেস্টের মধ্যে আমাদের ট্রাস্টি ম্যাডামও এসেছিলেন আমাদের সাথে, উনিও বক্তব্য রেখেছেন। সবাই একতা হিসেবে কাজ করতে হয়, ভালোবাসার মাধ্যম দিয়ে কাজ করতে হবে, একসাথে কাজ করতে হবে। বছর থেকে অন্যভাবে আগের বছর প্রত্যেকটি টিচার্স হয়, কিন্তু এখানে ফার্স্ট টাইম আমাদের নিজের লর্ড বিল্ডিং আমাদের প্রোগ্রাম হচ্ছে। খুবই ভালো লাগছে, ছাত্রছাত্রীরা খুব অনুষ্ঠান খুব সুন্দর অর্গানাইজ করেছে প্রোগ্রামটাকে। আর আমি থ্যাঙ্কফুল ছেলেগুলোকে, আর সত্যি আজকে বুঝতে পেরেছি ছাত্ররা কত টিচারকে ভালোবাসে, সেটাকে আমার ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। টিচাররা খুব মানে খুবই এক্সাইটেড, এত সুন্দর স্টুডেন্টরা আজকে জন্মদিন উপলক্ষে, টিচার্স ডে উপলক্ষে এত সুন্দর প্রোগ্রাম করেছে। তাদের উপস্থিত ভালোই ছিল কেন আজকে প্রোগ্রামে আমাদের, হ্যাঁ আজকে প্রোগ্রাম অনেক জায়গা হয়তো প্রোগ্রাম হচ্ছে, কিন্তু ছাত্ররা আমাদের ভালো উপস্থিত ছিল। নাচ গানের মাধ্যম দিয়ে সব করছে সবাই, সব সেমিস্টারই ছেলে মেয়েরা নাচ গানের মাধ্যম দিয়ে, আবৃত্তির মাধ্যম দিয়ে, গানের মাধ্যম দিয়ে তো স্পিচ দিল, সুন্দর একটা মেয়েকে ইংলিশ স্পিচ দিল, খুবই ভালো লাগলো। ওখানে একটা ইন্সপিরেশন ব্যাপারটা চলে আসছে ওদের মধ্যে, সেটা চলে এসেছে। অবশ্যই খুবই ভালো লাগলো ওনার জন্ম উপলক্ষে, টিচার্স ডে উপলক্ষে খুবই ভালো লাগলো। ওনার জন্মদিনে আমরা সবাই মিলে একসাথে একটা একটা অনুষ্ঠান করতে পারলাম, তাকে স্মরণ করতে হয়, সবথেকে ভালো স্মরণ স্মরণ করে একটা শিক্ষক হিসেবে।
আর আমি শিক্ষক হিসেবে আমি থ্যাঙ্কফুল জানাই প্রথম বাবা মাকে জা- জানাই, মাকে আগে জানাবো থ্যাঙ্কফুল, কেন আমার মাই আমাকে ছোটবেলাতে শিক্ষা দিয়েছেন ওয়ান টু ফোর অব্দি। তারপর স্কুল লাইফে আমার টিচারকে thank জানাই, কলেজ লাইফে আমাদের ছিলেন প্রতিভাই স্যার ছিলেন, প্রেম স্যার, ওনার গাইডে আমরা আজকে নতুন দেখছো, সেটা তারই অবদান বলতে গেলে, তারই অবদানে কিন্তু আজকে এই আমি এই জায়গাতে এসেছি। শিক্ষকের হাত ছিল মাথায়, আশীর্বাদ ছিল, ভালোবাসা ছিল। আমার আমার ভালোবাসা অবশ্যই পেয়েছি স্যারের সাথে। স্যারটা আমাদের খুব রেসপেক্ট করেন আমাদের সাথে। আমার তো আমার মনে হয়, আমি জানি না তোমার কলেজের যে ব্যাপারটা কনসেপ্টটা কিন্তু বলেছে একটা গ্যাপ রাখতে, কিন্তু আমি জানি না, আমি চেষ্টা করি অবশ্যই পড়াশোনার ব্যাপারে যখন চলে আসি তখন আর বন্ধুর মতন হয়ে যায়, তখন ওদের ওদের পরিবেশ ওদের বয়সের মধ্যে চলে যায় এগুলো, গিয়ে ওদের সাথে গ্রুপের মধ্যে গিয়ে ওসব পড়া শিক্ষা দেওয়ার চেষ্টা করবো। মানে ভালো শিক্ষক হতে গেলে ছাত্রকে নিজের মতন করে দিতে হবে, তবে কিন্তু একটা ভালো ছাত্র তৈরি করতে পারবো এই সমাজে। ছোটবেলা শিক্ষক স্কুলে আমি আমরা করতাম, প্রোগ্রাম করতাম, গান হতো, প্রোগ্রাম হতো ছোটবেলা কলেজে, স্কুলে আমরা করেছি প্রোগ্রাম, টিচার্স ডে হতো হতো, নাচ গান হতো, হ্যাঁ আবৃত্তির মাধ্যম দিয়ে হতো, সব প্রোগ্রাম হতো স্কুলে। আমার নাম হচ্ছে ইফতেখার আলী, আমি হচ্ছে teacher in charge J S L college of.